দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থান হয় না বা কেন দেরি করে লিঙ্গ উত্থান হয় কিংবা সেই সময় কেন বীর্যের পরিমাণ পাতলা হয়ে থাকে বা কম হয়ে থাকে এই বিষয়টা নিয়ে অনেক পুরুষ বা বেশিরভাগ পুরুষই বিচলিত থাকেন এবং অনেক সময় তারা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকেন কিন্তু এই বিষয়টি অনেক ক্ষেত্রে খুবই স্বাভাবিক একটি বিষয় অথচ তারপরও শুধুমাত্র না জানার কারণে বা অজানা থাকার কারণে অনেকে এটা নিয়ে অনেক বেশি বিচলিত হয়ে পড়েন এবং একটা পর্যায়ে দেখা যায় যে নিজে থেকে তিনি দুশ্চিন্তায় ভোগেন এবং আস্তে আস্তে এটা তার শরীরে একটা অন্যরকম নেতিবাচক প্রভাব ফেলে তাই আজকে মূলত কথা বলবো দুইবার সহবাসের মাঝখানে বা মধ্যবর্তী যে সময় রয়েছে অর্থাৎ যেটাকে আমরা বলে থাকি রিফ্র্যাক্টরি পিরিয়ড যেটা কিনা পুনরুদ্ধারের যে সময়টা সেই সময়টা নিয়ে চলুন তাহলে জেনে নেই দ্বিতীয়বার সহবাসের ক্ষেত্রে কেন লিঙ্গ উত্থানে সময় লাগছে বা কষ্ট হচ্ছে বা কেন সঠিকভাবে হচ্ছে না বা কেন দেরি হচ্ছে কেন বীর্যের পরিমাণটা কমে যাচ্ছে পাতলা হচ্ছে এই প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে জানতে হবে যে রিফ্ক্টরি পিরিয়ডটা কি রিফেক্টরি পিরিয়ড মূলত প্রথমবার সহবাসের পরে দ্বিতীয়বার সহবাসের মধ্যবর্তী যে সময়টা রয়েছে এই পুরো সময়টাকে রিফেক্টরি পিরিয়ড বলা হয়ে থাকে অর্থাৎ পুনরুদ্ধারের যে সময়টা রিফ্যাক্টরি পিরিয়ড মূলত দেখা যায় যে গবেষণায় বলা হয়েছে এটা মূলত অনেকের ক্ষেত্রে বা বেশিরভাগ মানুষের ক্ষেত্রে বা পুরুষদের ক্ষেত্রে এটাকে বলা হয়ে থাকে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে এগারো মিনিট থেকে ষাট মিনিট পর্যন্ত কিন্তু অনেক ক্ষেত্রে এটা দীর্ঘ হতে পারে অর্থাৎ এটা অনেক সময় চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে কিন্তু যে সকল পুরুষদের ক্ষেত্রে প্রিম্যাচ ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এটা পাঁচ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হয়ে থাকে অর্থাৎ রিফেক্টরি পিরিয়ডটা ক্ষেত্র পরিবর্তন হতে পারে রিফেক্টর পিরিয়ডটা মূলত আমরা বলে থাকি যে এটা যারা ইয়াং বা যাদের বয়স কম তাদের ক্ষেত্রে এই পিরিয়ডটা বা এই সময়টা কম হয়ে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে এটা বাড়তে থাকে অর্থাৎ যারা নবীন তাদের ক্ষেত্রে রিফেক্টর পিরিয়ডটা কম হয়ে থাকে এবং তাদের ক্ষেত্রে পরপর দুইবার সহবাসের মধ্যবর্তী যে সময়টা থাকে এটা অল্প হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানের সমস্যাটা কম দেখা দেয় কিন্তু যাদের বয়স বেশি বা প্রবীণ তাদের ক্ষেত্রে দেখা যায় রিফেক্টিভ পিরিয়ডটা লম্বা হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তাদের লিঙ্গ উত্থানজনিত যে বিষয়টা রয়েছে সেই ক্ষেত্রে পরে যখন যাচ্ছে বা একাধিকবার যখন কেউ সহবাসে যাচ্ছে তখন খুব সহজে তার লিঙ্গ উত্থান হচ্ছে না বা সেই ক্ষেত্রে সময় লাগছে আবার অনেক সময় এই ক্ষেত্রে কিন্তু যে সিমেন্টটা তৈরি হচ্ছে সেটা অর্থাৎ যে বীর্যটা তৈরি হচ্ছে সেটার পরিমাণটা কম হতে পারে পাতলা হতে পারে এটা খুবই স্বাভাবিক একটি বিষয় এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই বা এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে কোন কোন বিষয়গুলোকে খেয়াল রাখলে এই রিফেক্টরি পিরিয়ডটাকে কমানো সম্ভব অর্থাৎ যদিও বয়সের সাথে সাথে এটা বাড়তে থাকে এবং যদিও এটা খুবই স্বাভাবিক একটি বিষয় কিন্তু তারপরও বিশেষ কিছু বিষয়কে যদি আমরা গুরুত্ব দিয়ে থাকি তাহলে একজন মানুষের রিফ্যাক্টরি পিরিয়ডটা কমে যেতে পারে এবং সেই ক্ষেত্রে খুব সহজেই এই যে তিনি যে সমস্যায় ভুগছেন যে একবার সহবাসে পরে পরবর্তী